সূরাতুল কলমে আল্লাহ পাক বলছেন, আমার রাসূলের চরিত্র নিয়ে কেউ যদি প্রশ্ন তুলে বুঝবেন তার জন্ম ঠিক নাই। মুরগা কবির, কি কবির? মুরগা না মুরগি? কথা জোরে বলেন, মুরগি না মুরগা? রেকর্ড আছে, রেকর্ড আছে, অন রেকর্ড। এখন কই জিয়া ফলাইছে আল্লাহই জানে। আমার রাসূলের রাজনৈতিক জীবন নিয়ে তার চাইতে বেশি কথা বাংলাদেশের কেউ বলার সাহস পায় নাই। তাকে যারা লালন পালন করেছে আল্লাহর গজব তাদের উপরে পড়ছে। পৃথিবীতে যত মাপের পীর হোক, বক্তা হোক, আলেম হোক, খাজা বাবা হোক, নেতা হোক, প্রেসিডেন্ট হোক, বিচারপতি হোক, পৃথিবীর সব মানুষের কাছে সে ভালো সাজতে পারে, কিন্তু বউয়ের কাছে কখনো দেড় পয়সার কথা আসতে কইছেন। বউয়ের কাছে দাম আসেনি। আমি বক্তা, কিন্তু বউয়ের কাছে গেলে শেষ, কানা নাই। যত বড় যত ক্ষমতার মালিক হোক, বউয়ের কাছে ভালো সাজতে পারে না। পৃথিবীর দুনিয়া সব পীরেরা অনেক মুরিদ বানায়, কিন্তু নিজের বউরে কথা কন না কেন? কারণ বউ তো জানে, বউকে আমি জানি তোমার চরিত্র কেমন, সুতরাং তুমি আমারে অন্তত মুরিদ বানাতে। কিন্তু আপনি কি জানেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন নবুয়তের দায়িত্ব নিয়ে বাড়িতে গেলেন হেরা গুহা থেকে, প্রথমে কার কাছে গেছে? খাদিজার কাছে যায় বলেন, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি, আমাকে মনে হয় দুষ্ট জিন চাপ দিয়েছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের স্ত্রী, যার সাথে পনেরো বছর সংসার করলো, কয় বছর? হযরতে খাদিজাতুল কুবরা বললেন, রাসূল গো, আপনার মধ্যে যে চরিত্র আমি দেখেছি, দুষ্ট জিন আপনাকে আসর করা তো দূরের কথা, আপনার কাছেও দুষ্ট জিন আসার ক্ষমতা নাই। আমি সাক্ষী দিলাম আপনি আল্লাহর নবী, আমি সাক্ষী দিলাম আপনি আল্লাহর। চিন্তা করতে পারেন, নিজের স্ত্রী বলতেছে আমি সাক্ষী দিচ্ছি আপনি আল্লাহর নবী, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সাপোর্ট দিয়ে যাব। কি বুঝলেন? আপনি যত বড় পীর হন, বাল্যকালের বন্ধুর কাছে কখনো পীর সাজার সুযোগ দেখেন না। অনেকে কতে এখন অনেক বড় পীর হইছে, তে সেদিন না আমাদের সাথে নারিকেল চুরি করে খাইছে, বলে কি না? অমুকে চেয়ারম্যান হইছে, এমপি হইছে, আমার সাথে কত মুরগি চুরি করে খাইছি একসাথে লেখাপড়া করার সময়, বলে কি না?
ছাত্র জীবন, ছোটবেলার কথা বলছি, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্য বন্ধুর কাছে গেলেন, ইসলামের দাওয়াত নিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি আমার কাছে এই এই ঘটনা ঘটছে, আমার উপরে নবুয়তের দায়িত্ব এসেছে। বাল্য বন্ধু আবু বকর সিদ্দিক বুক ফুলে বললেন, আমার কোনো প্রশ্ন নাই, আপনি আল্লাহর নবী, এতে আমার কোনো সন্দেহ নেই। মহিলাদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করছেন খাদিজাতুল কুবরা, আর বন্ধুদের মধ্যে আবু বকর সিদ্দিক। চিন্তা করতে পারেন কেমন চরিত্র ছিল, চরিত্রটা কেমন ছিল। হযরতে হালিমাতুস সাদিয়া বলেন, আমি যেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মায়ের দায়িত্ব গ্রহণ করেছিলাম, আমার উটগুলো ছিল শুকনা, আমার বকরিগুলো ছিল শুকনা, কোনো খাবার পাইতো না, আমি নিজেও ছিলাম শুকনা। রাস্তা আমরা যখন বাজারে উঠলাম, যখন দাঁড়ালাম দুধ মা হওয়ার জন্য, স্বাস্থ্য ভালো মহিলাগুলি আগেই নিয়ে গেছে, আমি শুকনা ছিলাম বলে আমি পেছনে পড়ে গেছি। কথা বুঝতেছেন? আমি শুকনা ছিলাম, লোকেরা মনে করছে আমার মধ্যে তেমন ভালো দুধ পাওয়া যাবে না বাচ্চার জন্য। এগুলা হাদিস বলতেছি, রাসূলের চরিত্র থেকে আপনাকে শোনাচ্ছি, এগুলা গল্প নয়। তিনি বলতেছেন আমি পেছনে পড়ে গেলাম, আমাকে কেউ নেয় নাই। এমন সময় আবু তালিব আসছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, এসে বললেন, আমার ভাতিজা, তবে ভাতিজার কিন্তু বাপ নাই, বেতন বেশি পাবা না, অল্প টাকায় যদি রাজি হও তোমাকে একটা চাকরি দিতে পারি দুধ মা হিসাবে। হালিমাতুস সাদিয়া তার স্বামীর কাছে যায় বলতেছে, স্বামী গো, একেবারে ফেরত যাওয়ার চাইতে ছোট্ট একটা চাকরি করে দেখি, বারাকা দেওয়ার মালিক তো আল্লাহ, আপনি নিষেধ করেন না। আমার স্বামী আমাকে বললেন তুমি যা চাও সেটাই হবে, অল্প টাকা, বাপ নাই, চাচারা টাকা দিবে, দিলেই কত দিবে, বেতন কত পাবো। কিন্তু হালিমাতুস সাদিয়া এই চিন্তা করে নাই, তিনি বললেন ফিরে যেতে চাই না, অন্তত ছোট্ট একটা চাকরি করতে চাই। এই চিন্তা মাথায় নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মায়ের দায়িত্ব নিলাম। আল্লাহর নামে কসম করে বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আমার কোলে দেওয়া হলো, আমার কাছে মনে হলো যেন পূর্ণিমার চাঁদ আমার কোলে ধরা দিয়েছে। মাহফিলে এসে তুই তোর বাবার কিচ্ছা বলস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত নিয়ে আলোচনা করো, রাত দিন বছর যুগ শেষ হয়ে যাবে, আলোচনা করে শেষ করা যাবে না। হালিমাতুস সাদিয়া বলেন, আমি আমার কাছে মনে হলো যেন পূর্ণিমার চাঁদ আমার কোলে, আমার জীবনে আমি এত সুন্দর বাচ্চা দেখি নাই।
দুধ খাওয়াতে গেলাম, গোসল করে আসলাম, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করাবো, কিন্তু তখনও আমার কোলে আমার একটা মেয়ে আছে যে দুধ পান করে। ঘুমাইছেন না শুনতেছেন? শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করাবো, তখনও আমার কোলে একটা মেয়ে দুধ পান করে। আমি তো বুঝতে পারি নাই, আমার বুকে এত দুধ ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার কোলে আসলেন দুধ পান করার জন্য, আমি তাকায়া দেখলাম শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দুইটা দুধের মধ্যে একটা দুধই পান করলেন, আর একটা নিজের দুধ বোনের জন্য ছেড়ে দিলেন, ওইটাতে হাতও লাগায় না, জোর করেও খাওয়াতে পারি না। সেদিনই মনে করেছিলাম সাধারণ মানুষ হতে পারে না, এটা আল্লাহর নবী। কথা কি বুঝতেছেন? দুধের বাচ্চা কি বুঝে ইনসাফ, কিন্তু হালিমা তো জানে না কাকে দুল দিতেছেন তিনি, কাকে দুধ পান করাচ্ছেন। তিনি হবেন পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ নবী, এর চাইতে মর্যাদাবান ব্যক্তি তো আর পৃথিবীতে নাই। তিনি বলেন, আমার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মেয়ের জন্য একটা দুধ রিজার্ভ রাখলেন, ওইটাতে হাতও দেয় না। আর আমার দেশের ভাইয়েরা নিজের বোনের জবে করে হইল সম্পদ আগে গ্রাস করা চাই। হযরত হালিমাতুস সাদিয়া বলেন, ক্ষুধার যন্ত্রণায় কোনোদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি কানতে দেখি নাই, শিশু মুহাম্মদকে আমি কানতে দেখি নাই, ক্ষুধার যন্ত্রণায় কানতে দেখি নাই। কিন্তু যেই মাত্র লজ্জাস্থান থেকে কাপড়টা সরে যেত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার করে করে কান্না শুরু করে দিতেন। লজ্জা কারে কয়? আর হাতে মেট্রিক পরীক্ষা দিব, হাফ প্যান্ট ফিন্দা হুন্ডা চালায়, এরপরে শেষানি খাইয়া হুন্ডাও শেষ, হাঁটুও। কথা কি ঠিক বললাম? হেতে রান দেখায় মানুষের। তো তোর রান কয় কেজি হয়েছে? এটা তো ওই যে বাজারে যে বিক্রি করে, একটা হলো ফার্মের মুরগি, আরেকটা কি, হেতে রান দেখলে মনে হয় যেন সোনালী মুরগির বাচ্চা। কি মুরগির বাচ্চা? হেতের রান দেখলে মনে হয় যেন সোনালী মুরগির বাচ্চা। হেতে হাঁটু খুইলা রান খুইলা উন্ডা চালাও বেটা, আফ্রিকাতে যায় দেখ এত লম্বা লম্বা মানুষ পাবি, মানুষের একটা নালার সমান তোর দেহটা খুঁজে পাবি না। আল্লাহ এত বড় বড় মানুষ বানায় রাখছে বেটা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা কেমন ছিল, আল্লাহ রাসূলের কাজের লোকদের সাথে আচরণটা কেমন ছিল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছি টানা দশ বছর।
কয় বছর? দশ বছর আমি খেদমত করেছি। আল্লাহ রাসূল দশ বছরের ভিতরে একদিন একটা ধমকি দিয়া কথা বলে নাই। চরিত্র কারে কয় মিয়া? চরিত্র কাকে বলে? আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন আমাকে বলেন না এটা করলা না কেন, এটা করলা কেন। সাত বছর বয়স থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসেছেন আনাস। কয় বছর? সাত বছর। বাচ্চা বুঝেটা কি? পানি আনতে বললে শরবত নিয়ে আসবে, জুতো আনতে বললে স্যান্ডেল নিয়ে আসবে। সেই আনাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন দশটা বছর খেদমত করলাম, জীবনে কোনোদিন একটা ধমকি দিলেন না। কি রাসূল ছিলেন আমার? আমি যদি কিয়ামত পর্যন্ত রাসূলের চরিত্র নিয়ে বর্ণনা করি, আল্লাহর কসম আমি শেষ করতে পারবো না। কোরআনুল কারীমের একটা দুইটা নয়, তেরোটা সূরা আল্লাহ রাসূলের চরিত্রের উপরে নাযিল করেছে। সুবহানাল্লাহ, বাইজে কইন আর কি। কয়টা কয়টা? তেরোটা সূরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে আল্লাহ নাযিল করেছেন। আর সূরাতুল কলম, সূরাতুল কলমে আল্লাহ পাক বলছেন, আমার রাসূলের চরিত্র নিয়ে কেউ যদি প্রশ্ন তুলে বুঝবেন তার জন্মের ঠিক নাই। মুরগা কবির, কি কবির?
মুরগা কবির, মুরগা মুরগি, মুরগি।
মুরগা না মুরগি? কথা জোরে বলেন, মুরগি না মুরগা? রেকর্ড আছে, রেকর্ড আছে, অন রেকর্ড। এখন কই জিয়া ফলাইছে আল্লাহই জানে।
আরে ফিডা লাগাও।
আমার রাসূলের রাজনৈতিক জীবন নিয়ে তার চাইতে বেশি কথা বাংলাদেশের কেউ বলার সাহস পায় নাই। তাকে যারা লালন পালন করেছে আল্লাহর গজব তাদের উপরে পড়ছে। কারণ অন্যায় করা আর অন্যায়কে প্রশ্রয় দেওয়া দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে নবী হইলেন, হঠাৎ আল্লাহ পাক ধরে এনে নবী বানান নাই, তিনি আগেই নবী ছিলেন।